করেছি বলে পাবো না সে কুল আমি। জীবনে যা করেছি সব ভুল আমি, জীবনে যা করেছি সব ভুল, ভুল করেছি বলে পাবো না সে কুল আমি। জীবনে যা করেছি সব ভুল আমি, জীবনে যা করেছি সব ভুল।
ভুল করেছি আমি বন্ধুরে ভালোবেসে।
প্রথম ভুল করেছি আমি বন্ধুরে ভালোবেসে, মনপ্রাণ হৃদয়হীন প্রাণ বন্ধু আরে মন প্রাণ সঁপে দিয়ে। প্রথম ভুল করেছি আমি বন্ধুরে ভালোবেসে, হৃদয়হীন প্রাণ বন্ধু আরে মন প্রাণ সঁপে দিয়ে। এখন আমি কোথায় গিয়া কার ছায়ায় দাঁড়াই বলো? জীবনে যা করেছি সব ভুল আমি, জীবনে যা করেছি সব ভুল, ভুল করেছি বলে পাবো না সে কুল আমি। জীবনে যা করেছি সব ভুল।